বন্ধুরা, আজ থেকে আমি আরেকটা নতুন anime explain করতে যাচ্ছি, আর যে অ্যানিমেটা আমি এক্সপ্লেন করতে যাচ্ছি তার নাম হলো plastic memories. এই অ্যানিমের জনরা হলো কমেডি, ড্রামা, রোমান্স এবং সায়েন্স ফিকশন। এতে মোট তেরোটি এপিসোড আছে। এই অ্যানিমের কাহিনী এমন এক দুনিয়ার যেখানে মানুষ আর অ্যান্ড্রয়েড একসাথে বসবাস করে, আর এই অ্যান্ড্রয়েডটা দেখতে একেবারেই মানুষের মতোই, ওদেরও আবেগ আছে, নিজস্ব ব্যক্তিত্ব আছে। এখন প্রশ্ন হলো, যদি কোনো মানুষ অ্যান্ড্রয়েডকে ভালোবেসে ফেলে তবে কি হবে? এই অ্যানিমেতে এক মানব আর এক অ্যান্ড্রয়েডের সম্পর্ক দেখানো হয়েছে, আর কিভাবে সেই সম্পর্ক দেখানো হয়েছে আর এর ভিতরে কি কি ঘটনা ঘটবে সবই তোমরা এই অ্যানিমেতে দেখতে পাবে। তাই যদি পুরো কাহিনী জানতে চাও তাহলে আমার সাথেই থেকো এবং পুরো ভিডিওটা দেখো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই অ্যানিমের প্রথম এপিসোড এক্সপ্লেন করব, তো দেরি না করে চলো শুরু করা যাক। এপিসোডের শুরুতেই আমরা অ্যানিমের মেইন ক্যারেক্টারকে দেখতে পাই। তার নাম হলো সুকাসা মিজুগাকি। সে দৌড়ে লিফটে উঠে পড়ে এবং মনে মনে ভাবে, যদি আমার জীবনকাল আগে নির্ধারিত থাকতো তাহলে আমি কিভাবে সামলাতাম জানি না। এই সময় সে দেখে যে লিফটে একটি মেয়ে দাঁড়িয়ে আছে যার চোখ দিয়ে অস্ত্র ঝরছে। তখন সে মনে মনে বলে, হয়তো আমি তোমার নাম না জেনেই তোমার প্রেমে পড়ে গেছি। এবং এখান থেকে আসল গল্প শুরু হয়। এখন সকাল, সুকাসা তার নতুন চাকরিতে যোগ দিতে যায়। কোম্পানির নাম হলো এস এ আই কর্পোরেশন, যেখানে গিফটিয়া নামের অ্যান্ড্রয়েড তৈরি করা হয়। সে হেডকোয়ার্টারে গিয়ে টার্মিনাল সার্ভিস ডিপার্টমেন্ট খুঁজে, আর সেখান থেকে তাকে হেডকোয়ার্টারের পিছনের দিকের জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। সুকাসা ভিতরে ঢুকে নিজেকে ইন্ট্রোডিউস করে। তারপর সে আশেপাশের লোকজনকে দেখতে পায়। তখন একজন লোক বলে, আমি ইয়ামানুবে, সেকশন চিফ। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কাজুকি কোয়ানোমেকে করতে পারো, ও ফিল্ড ডিউটির দায়িত্বে আছে। কাজুকি তখন বলে, এই বছর তো কোনো নতুন লোক আসার কথা ছিল না। তারপর সে অভিযোগ করে গিফটিয়ার ঘাটতি থাকার কারণে ওর কোনো পার্টনার নেই। সেকশন চিফ তখন বলে, জেনারেল ম্যানেজার রেকমেন্ড করেছে, তাই আমাকে ওকে নিতেই হলো। সুকাসা তখন জিজ্ঞাসা করে, টার্মিনাল সার্ভিসে আসলে কি ধরনের কাজ হয়? ইয়ামানুবে বলে, জেনারেল ম্যানেজার তোমাকে কিছুই বলেনি? সুকাসা বলে, না। কাজুকি তখন তাকে গিফটিয়ার সম্পর্কে বুঝিয়ে বলে। এরপর সুকাসাকে কিছু গিফটিয়ার সাথে পরিচয় করিয়ে দেয়, যাদের নাম হলো কনস্ট্যান্স, শেরি আর জ্যাক। তারপর একজন ছেলে বলে, আমি একজন মানুষ। তখন সুকাসা বলে, তাদের সাথে তেমন কোনো পার্থক্যই নেই। কাজুকি বলে, গিফটিয়ার লাইফ স্প্যান হলো একাশি হাজার নয়শো বিশ ঘন্টা, মানে নয় বছর চার মাস। তারপর ওদের মেমোরি নষ্ট হতে শুরু করে, ব্যক্তিত্ব বদলাতে থাকে, এমনকি কখনো কখনো সহিংস হয়ে যায়। তখন টার্মিনাল সার্ভিস তাদের মালিকের কাছ থেকে ফিরিয়ে আনে। এই জন্য আমরা একটি টিম ব্যবহার করি যেখানে একজন মানুষ আর একজন গিফটিয়া থাকে, কিন্তু তোমার এখনো কোনো গিফটিয়া পার্টনার নেই। তারপর সেই মেয়েটি ভিতরে আসে, যাকে শুরুতে আমরা লিফটে দেখেছিলাম। তাকে দেখে সুকাসা বলে, এই মেয়ে। কাজুকি বলে, তুমি কি ওকে চেনো? সুকাসা বলে, হ্যাঁ, আমি কিছুক্ষণ আগে ওকে দেখেছিলাম। তখন ইয়ামানুবে বলে, কেননা আয়লাকে সুকাসার পার্টনার বানানো হয়, তাহলে মেয়েটির নাম হলো আয়লা, আর সেও একটি গিফটিয়া। সুতরাং আয়লাই হলো এই এনিমের মেইন ফিমেল ক্যারেক্টার। কাজুকি বলে, তুমি কি বলছো, আমি একদমই রাজি নই। তখন আয়লা নিজে বলে, আমি বুঝতে পেরেছি, এবং সে রাজি হয়। এভাবেই তারা দুজন পার্টনার হয়। সুকাসা ওর সাথে হাত মিলায় এবং জিজ্ঞাসা করে, প্রথমবার যখন দেখা হয়েছিল তখন তুমি কি দেখছিলে? আয়লা উত্তর দেয়, এরর, আমি বুঝতে পারছি না তুমি কি জিজ্ঞাসা করলে, আবার বলো। সুকাসা আবারও জিজ্ঞাসা করে, কিন্তু উত্তর একই। এ সময় জ্যাক এসে বলে, এই মিচিরু নতুন লোকটা আয়লার হাত ছাড়ছেই না।
তারপর এক মেয়ে আসে আর বলে, আয়লা তোমার খেয়াল রাখা উচিত, মনে হচ্ছে এই ছেলেটার মাথায় অনেক বাজে চিন্তা ঘুরছে। সে নিজের পরিচয় দিয়ে বলে, আমি মিচিরু, আমি তোমাকে ট্রেনিং দেব, এখানে দাঁড়িয়ে থেকো না, আমরা বাইরে যাচ্ছি। সুকাসা বলে, কোথায়? মিচিরু বলে, আমারও তো অ্যাসাইনমেন্ট করছি। মিচিরু সুকাসাকে জিজ্ঞাসা করে, তোমার বয়স কত? সুকাসা বলে, আমার বয়স আঠারো। জ্যাক বলে, মিচিরুর বয়স সতেরো। মিচিরু বলে, আমি এখানে সিনিয়র, তাই তোমাকে আমার নির্দেশ মানতে হবে। জ্যাক বলে, মিচিরু এক বছর আগেই চাকরিতে যোগ দিয়েছে। তখন কাজুকি তাকে অনেক বকাঝকা করতো। মিচিরু বলে, চুপ করো। তখন সুকাসা আয়লাকে জিজ্ঞাসা করে, গিফটিয়া আর মানুষ একসাথে কাজ করার দরকার কি? আয়লা বলে, আমাদের কাজকে দুভাগে ভাগ করা হয়েছে, মার্কম্যান আর স্পটার। গিফটিয়ার কাজ হলো সেই টার্গেটের সঙ্গে কথা বলা যাকে ফিরিয়ে আনতে হবে, আর তার মালিকের সাথেও। জ্যাক বলে, তুমি স্পটার, আর সুকাসা তোমার কাজ হলো তোমার পার্টনারকে নজরে রাখা, সে ঠিকভাবে কাজ করছে কিনা। সুকাসা জিজ্ঞাসা করে, তোমার কি কোনো ম্যানুয়াল নেই? আমি তো কিছুই জানি না এই কাজ নিয়ে। তখন আয়লা তাকে একটা ডায়েরি দেয় আর বলে, মনে রাখবে এই কাজ করতে গিয়ে কোনোদিন ভালো লাগবে না, স্মৃতি ধ্বংস করাই আমাদের কাজ। সুকাসা ডায়েরি খুলে দেখে আর সেখানে আয়লার রিট্রিভাল টার্গেট নিয়ে লেখা আছে, কিন্তু ওসব তার কোনো কাজে আসে না। এবার তারা সেই জায়গায় পৌঁছায় যেখানে গিফটিয়াকে ফিরিয়ে আনতে হবে। মিচরু বলে, গিফটিয়া খুব ভালোভাবে কথা বলতে জানে আর তারা তাদের কাজ খুব ভালোভাবে জানে। এবার জ্যাক যে গিফটিয়াকে আনে তার নাম এডওয়ার্ড। মিচরু বলে, গিফটিয়া রিট্রিভাল করতে কিছু আইন মানতে হয়। প্রথমত মালিককে আগে চুক্তিতে সই করতে হয়, আর রিট্রিভালের সময় মালিকের উপস্থিত থাকা বাধ্যতামূলক। তারপর গিফটিয়াকে একটি রিং দেওয়া হয় আর তার শরীর সংরক্ষণ করা হয়। এর মাধ্যমে রিট্রিভাল সম্পূর্ণ হয়। সুকাসা জিজ্ঞাসা করে, মালিকের উপস্থিত থাকা কেন জরুরি? তখন মিচরু বলে, গোপনীয়তার জন্য। গিফটিয়ার মধ্যে সব স্মৃতি থাকে, যাতে ফাঁস না হয় তাই শেষ পর্যন্ত মালিককে থাকতে হয়। এডওয়ার্ডকে আনার পর সুকাসা বলে, কোনো সমস্যা তো ছিল না। মিচুরু বলে, বাহ্যিকভাবে দেখে বিচার করো না, যদি আরও বারো ঘন্টা ফেলে রাখা হতো তবে তার ব্যক্তিত্ব পুরোপুরি বদলে যেত। তুমি হয়তো ভাবছো এটা সহজ, কিন্তু আসলে তা নয়। পরদিন তারা আরেকটা গিফটি আনতে যায়, কিন্তু মালিক দিতে চায় না। তখন মিচুরু বলে, তুমি পরেরটা সামলাবে, আয়লা তো এসব জানেই। তারা দ্বিতীয় লোকেশনে পৌঁছায়। আয়লা কল দিতে যায়, কিন্তু তার হাত কাঁপতে থাকে। সে সুকাসাকে বলে কল দিতে। সুকাসা কল দিলে মালিক গিফটিয়াকে নিয়ে পালিয়ে যায়। আয়লা তাদের পালাতে দেখে ফেলে এবং ভবন থেকে চাপ দেয় তাদের ধরার জন্য, কিন্তু সে সোজা আবর্জনা ডাস্টবিনে গিয়ে পড়ে। এরপর ইয়ামানুবে বলে, কাজটা ঠিক মতো করো। গিফটিয়া আর তার মালিক পালাচ্ছিল, কিন্তু জ্যাক তাদের ধরে ফেলে। তারপর কাজুকি আসে আর সুকাসাকে বলে, আয়লার উপর এত চাপ দিও না। সুকাসা মিচুরুকে জিজ্ঞাসা করে, আয়লা আর কাজুকির কি কোনো পুরনো সম্পর্ক আছে? মিচুরু বলে, কয়েক বছর আগে তারা এক টিমে ছিল, আর আজ যা হয়েছে সেটা তোমার দোষ ছিল না। আমি কাজুকিকে বলবো, কারণ চাই না তুমি এত তাড়াতাড়ি কাজ ছেড়ে দাও। আমি তোমার ট্রেনার, আমার নামও খারাপ হবে এতে। এরপর সুকাসাকে একই মালিকের অ্যাসাইনমেন্ট দেওয়া হয় যে আগেরবার তাদের ফিরিয়ে দিয়েছিল। এবার তাদের গিফটিয়া নিনাকে আনতে হবে। সুকাসা বলে, আমরা ওই লোকের সাথে কিভাবে কথা বলবো? আয়লা বলে, এটা আমার উপর ছেড়ে দাও। পরদিন তারা সেখানে যায়। আয়লা কল দিলে এক মহিলা দরজা খুলে। আয়লা বলে, চা খাবেন? কিন্তু মহিলা দরজা বন্ধ করে দেয়।
Tsukasa বলে, এটাই ছিল তোমার প্ল্যান? পরের দিন আয়লা আবার খাবার নিয়ে যায়, কিন্তু মহিলা আবার ওদের তাড়িয়ে দেয়। আরেকদিন যায়, তবু একই অবস্থা। শেষ দিন তারা আবার যায়। এবার আয়লা অনেক খাবার নিয়ে যায়, কিন্তু মহিলা তাদের আবার তাড়িয়ে দেয়। এদিকে সুকাসার মনে পড়ে মিচিরু বলেছিল আমি সন্ধ্যায় আসবো, ততক্ষণ সব সামলে নিও। সুকাসা বলে, আমার মনে হয় আমরা এটা সামলাতে পারবো না। আয়লা পাশ থেকে ঢুকতে গিয়ে পড়ে যায়। তখন সে একটি মেয়েকে দেখে। আয়লা বলে, তুমি কি নিনা? মেয়েটি বলে, হ্যাঁ। আয়লা বলে, তুমি কি চা খাবে? তখন নিনার দাদি আসে আর বলে, কিভাবে ঢুকলে তুমি? এখনই বের হয়ে যাও, না হলে পুলিশ ডাকবো। নিনা বলে, দাদি ওকে তাড়িও না, অন্তত গোসলটা করতে দাও। দাদি রাজি হয়, আয়লাকে গোসল করতে দেয়। তারপর নিনার দাদি সুকাসাকে বলে, তোমার বন্ধুর গোসল শেষ করলেই এখান থেকে চলে যাও। সুকাসা বলে, দাঁড়ান, নিনার একই শরীর ব্যবহার করা যাবে, শুধু স্মৃতিগুলো মুছে যাবে আর ব্যক্তিত্ব বদলাবে, শরীরটা একই থাকবে। চাইলে আমরা এটা আপনার জন্য করতে পারি। কিন্তু দাদি বলে, নিনা আমার কাছে পরিবারের মতো, যাই হোক না কেন আমি সবসময় ওর পাশে থাকবো। এখন নিনা আয়লার চুল গোছাচ্ছে। নিনা বলে, দুঃখিত দাদি, তোমার কাজে বাধা দিলেন। আয়লা বলে, তুমি কি জানো আমরা তোমাকে নিতে এসেছি? নিনা বলে, হ্যাঁ। আয়লা বলে, তুমি কি ভয় পাচ্ছ না? নিনা বলে, কিসের ভয়? আয়লা বলে, তোমার স্মৃতি আর ব্যক্তিত্ব হারানোর ভয়। নিনা বলে, জানি না। আয়লা বলে, কিন্তু আমি ভয় পাচ্ছি। যদি এমনটা হতেই হয় তাহলে বরং আমার কোনো স্মৃতি না থাকলেই ভালো হতো। তুমি কি তোমার দাদির সাথে থাকতে চাও না? নিনা বলে, চাই, কিন্তু যদি আমি খারাপ হয়ে যাই আর অন্যদের জন্য সমস্যা তৈরি করি তবে দাদি দুঃখ পাবেন। দাদি দুঃখ পেলে আমিও কষ্ট পাবো, তাই আমি থাকতে পারবো না। আয়লা বলে, যদিও তোমার দাদি এর বিপক্ষে। নিনা বলে, হ্যাঁ, আমি চাই আমি যদি দাদিকে হাসি মুখে বিদায় জানাতে পারতাম। সব কথা নিনার দাদি শুনছিলেন। শেষে তিনি সুকাসার কাছে এসে রাজি হন। দাদি বলে, তোমার বন্ধুকে বলো চার কাপ চা বানাতে, তারপর সবাই মিলে চা খাবো। এরপরই সময় হবে নিনার স্মৃতি মুছে দেওয়ার। চা খাওয়ার পর নিনা দাদিকে বলে, স্নান শেষে চুল শুকাতে বলো না, ওষুধ খেতে হবে ঠিকমতো, আর গাছে বেশি পানি দেবে না। এসব বলার সময় সে কাঁদতে শুরু করে। দাদি বলে, নিনা চিন্তা করো না। নিনা বলে, বাই। এরপর আয়লা নিনার কানে কিছু বলে দেয়। নিনা হাসতে শুরু করে। তাদের রিট্রিভাল সম্পূর্ণ হয়। সুকাসা আর আয়লা ফেরার পথে সুকাসার মনে পড়ে সে যখন দাদিকে সরি বলছিল, দাদি বলেছিলেন বলো না, ধন্যবাদ। ফিরে আসার পর আয়লা বলে, সুকাসা আমি জানি তুমি কি ভাবছো, আমিও বাথরুমে যেতে চাই। সুকাসা বলে, আমি যেতে চাই না। আয়লা বলে, হয়তো আমি টানতে পারবো না, অনেক বেশি চা খেয়েছি। সুকাসা চিৎকার করে বলে, এক মিনিট। আর এর মাধ্যমেই এপিসোড শেষ হয়। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক আর কমেন্ট করো, আর যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও।